তিরিশ তিরিশ তিরিশ
তিরিশ তিরিশ।
ষোলো সেকেন্ড হয়ে গেছে ভাই।
দাঁড়া দাঁড়া, তোমার
এই গনে দেখো সঠিক হয়েছে কিনা।
ভুল ভুল করলে সে ফিরাই দিবে।
উত্তেজিত হওয়ার সুযোগ নাই, ভুল হলে কিন্তু কারবার সারা।
হ্যাঁ হ্যাঁ
তিনশো এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ।
রুবেল, দেখা যাক তোমার ভাগ্যে কি আছে।
কি ভাই, এখানে এত এত মানুষ এখানে কি করে ভাই? এখানে এত মানুষ কি করে?
কি ভাই, এনে কি হইতে আছে?
দেখি দেখি,
আমরা ভাই আমাদের মজার খেলা হইতেছে, আমরা
ভাই আমাদের একটা মজার খেলা হইতেছে। আমরা এখানে একটা খেলার আয়োজন করছি আমাদের মেম্বার সাহেবকে নিয়ে, মেম্বার সাহেব মডারেটর।
মজার খেলা।
আমাদের এই খেলার যারা অংশগ্রহণকারী তাদের এই নামগুলো এখানে।
মূলত কিসের খেলা ভাই? আপনাদের কিসের খেলা?
খেলাটা এখানে একটা চমৎকার খেলা, এটা একটা মজার খেলা, আপনি
যেমন
কি খেলা ভাই?
শুনলে অবাক হয়ে যাবেন। খেলাটা হচ্ছে আমাদের
ভাই, এই খেলায় আমরা সবাই অংশগ্রহণ করতে পারি এমনি ভাই?
এখানে ভাই আপনি আপনি মিস ভাই, আপনার অংশগ্রহণকারী যারা তাদের নাম
নাম কি
ভাই ভাই তাহলে আমি খেললাম ভাই, আমি খেললাম ভাই।
অলরেডি লিখে। আচ্ছা ঠিক আছে, আপনি আপনি তাহলে আচ্ছা দেখা যাক, আপনাকে পরবর্তী সুযোগ দেয়।
ভাই? ওনারা নিলে আমার নিতে হবে ভাই।
খেলাটার খেলাটা হচ্ছে, এটা হচ্ছে একটা দশ টাকার দশ টাকার বান্ডিল।
আচ্ছা আচ্ছা, খেলাটা সম্পর্কে জানি। জি,
এখানে যারা অংশগ্রহণকারী আছে তাদেরকে পনেরো সেকেন্ড দেওয়া হবে। পনেরো সেকেন্ডের ভিতরে সে যতগুলো টাকা গুনতে পারে সেগুলো তার।
কি বলেন ভাই, এত সহজে টাকা পাওয়া যায়?
হ্যাঁ, যদি ভুল গণে সে সব টাকা ফেরত দেবে, এখানে শর্ত আছে।
আবার এখানে আরেক বিপদ।
যদি সে ভুল গণে টাকা সে
তাহলে তো তাহলে যারা টাকা সবসময় গনে, বিশেষ করে আমাদের কামাল ভাই তো সবসময় টাকা গনে,
কামাল কামাল
ইনশাল্লাহ আমার না, আমার ভুল হবে না
দোকানদার মানুষ। আলম ভাই, এরা তো শুরু করে ফেলবেন ভাই, আমার একটু নেন না ভাই।
তাহলে আমরা শুরু করতে পারি। আমরা এই টাকাটা টাকাটা রাখ
বিষয় হলো, আমি যেহেতু মডারেটর হয়ে গেছি, আমি নিজে অংশগ্রহণ করতে পারিনি, আমি কিন্তু মিস করছি খেলাটা। সবাই বুঝছো তো? যারা যারা অংশগ্রহণ করবে প্রত্যেকের নাম এখানে দেওয়া আছে। আমি নাম উঠাবো, নাম উঠাইলে পনেরো সেকেন্ডের ভিতরে যে সঠিকভাবে টাকা গুনতে পারবে ওই টাকাগুলো তার, আর গুনতে যদি না পারে টাকা ফেরত দিয়ে দিবে।
এই দোকানদার সাহেব আপনি পাইছেন নি?
ঠিক আছে, আমরা শুরু করতে পারি?
এই দোকানদার সাহেব আপনি খেলা অংশগ্রহণ করতে পারছেন?
আমি আমি তো খেলায় অংশগ্রহণ করতে পারি নাই।
হ্যাঁ, হায় হায় রে, আপনি মিস করলেন।
পরবর্তীতে।
এই আমাদের রুবেল কাকা অংশগ্রহণ করতে পারছো?
হ্যাঁ পাচ্ছি পাচ্ছি।
তাহলে তাহলে বলা পারেন রাজি নি রে তোরা।
পাচ্ছি পাচ্ছি, যাদের যাদের
আচ্ছা আচ্ছা ঠিক আছে, হ্যাঁ
ভাই আশাবাদী। আচ্ছা তুমি একটা নাম উঠাও, পরপর পরপর তিনটা।
না, এটি নিরপেক্ষ, এটি
একজন, আমি একজনকে দিয়ে উঠাই।
আচ্ছা, তাহলে নিরপেক্ষ
বাবলু এদিকে আসো তাই।
বাবলু
আমাদের শিল্পী কাকা।
বাবলু বাবলু উঠাও একটা, একটা উঠাও একটা।
এই রে, কার নাম আসে কে রে এত লাখ খারাপ?
একটা দিকে দাও। আমি বোর্ডে দেখি কার নাম আছে।
কার নাম রে, কার নাম রে, কার নাম রে?
রুবেল,
ও
ভাই আমার আমার টাকা সব শেষ হয়ে যাবে ভাই।
হায় হায় রে, আচ্ছা টাকাটা টাকাটা স্পন্সর করছে কে?
ধরো এটা হাতে নাও, এটা হাতে নাও, সেকেন্ড দিয়ে নাও।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দাও দাও।
রবারটা কি খুলে দেবো না রবারটা?
সময় স্টার্ট now. উল্টাতে কোন এটা বাপরে তো করতে দেবো।
সময় সময় কি আইফোন আইফোন করে দিয়ে অ্যাপেল
রবার রবার
না আমাদের আমাদের স্টপ ওয়াচ দিয়ে রুবেল,
করে দিয়ে হচ্ছে।
আচ্ছা হ্যাঁ, লটারিতে লটারিতে প্রথম রুবেলের নাম আসছে।
তাহলে রেডি, ক্যামেরাম্যান রেডি।
রুবেল এখন গুনবে, পনেরো সেকেন্ড সময় পাবে। পনেরো সেকেন্ডের ভিতরে দেখি সে কি পরিমাণ গুনতে পারে।
ভুল করলে ফিরে দিবে ভাই, ভুল করলে ফিরে দিবে।
নাও, ওইদিকে ফিরে, ওইদিকে ফিরে দাও, ধরো।
Ready ready, one two three. দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো আঠাশ, উনত্রিশ, চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, সাতাশ, আঠাশ, উনত্রিশ,
Okay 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 finish
তিরিশ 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 ষোলো
তিরিশ। উত্তেজিত
গনে দেখো সঠিক হয়েছে কিনা।
ভুল ভুল করলে সব ফিরাই দিবে।
উত্তেজিত হওয়ার সুযোগ নাই, ভুল হলে কিন্তু কারবার সারা।
হ্যাঁ
তিনশো এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ একুশ বাইশ
রুবেল, দেখা যাক তোমার ভাগ্যে কি আছে।
কয়টা গুনছো?
তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাশ উনত্রিশ তিরিশ।
কয়টা গুন?
তিরিশ। তাইলে
টাকাগুলো তার, টাকাগুলো তার।
রুবেল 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 তিনশো টাকার মালিক হয়ে গেছে সকালে।
লসটা আমার তাহলে।
লস তোমার নাই।
যাক, দর্শক মজা পাইছে, সেটাই আমারও আনন্দ বিষয়।
তুমি দর্শক, আচ্ছা এটা দ্বিতীয় দ্বিতীয় ভাগ্যবানকে আমরা এবার দেখি, দ্বিতীয় ভাগ্যবান কে হবে, দ্বিতীয় ভাগ্যবান কে হবে দেখি আমরা।
এবার তৃতীয় জন ভাগ্যবান, তৃতীয় জন আসো, এদিকে আসো, একজন উঠো,
উঠাও সুন্দর করে আমার নামটা উঠাও। কামাল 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 কামাল, আমার নামটা উঠাও।
এদিকে আমার কাছে দাও।
বৌমায়ের
ভাগ্য, আমার নামটা কামাল।
সাদ্দাম।
রাখো রাখো,
দাঁড়াও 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 দাঁড়াও
দাঁড়াও,
স্টার্ট শুরু
দাঁড়াও দাঁড়াও।
না না এখনো শুরু হয় নাই,
শুরু
সাদ্দামের অবস্থান ঢুকে।
না আমাদের ঘড়ি টাইমটা ঠিক হয়ে না।
আরে আঠারো সেকেন্ড
হ্যাঁ
সাদ্দাম রেডি, পনেরো সেকেন্ড। ওয়ান টু, ভুল ভুল ভুল।
দাঁড়াও, না হয় নাই, দাঁড়াও, হ্যাঁ দাঁড়াও।
হ্যাঁ, ওয়ান টু থ্রি থ্রি।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ
টাইমের দিকে একটু নজর দাও। সাদ্দাম পাঁচ সেকেন্ড হয়ে গেছে।
পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাশ উনত্রিশ তিরিশ একত্রিশ বত্রিশ।
এই okay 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 finish.
বত্রিশ বত্রিশ।
না তেত্রিশ হয়তো না, পনেরো সেকেন্ড একটা রাখি দিতে হইব, একটা রাখি দিতে হইব।
আচ্ছা বলো, একটা রাখি দাও, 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 বত্রিশ দাও।
রাখিয়ে দিচ্ছি, ধরো
আচ্ছা দেখি,
ভুল করলে সব শেষ।
এটা একটা টান দাও।
ভুল হইলে সব শেষ।
আরে এক ইঞ্চিও ভুল হইতো না, এক ইঞ্চিও ভুল।
বিশটা দিবি নি আরে,
বত্রিশ, কয়টা কয়টা?
কয়টা গুনছো?
বত্রিশ।
ত্রিশটা। দেখো
বিশটা দিবি নি আরে।
না এটা প্লেয়ার, এটা আপনার নিরপেক্ষ।
এখানে কোনো
তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাশ উনত্রিশ তিরিশ একত্রিশ বত্রিশ।
বত্রিশ।
যাও তাহলে
গণনা সঠিক, সাদ্দাম
তাহলে আমাদের সঠিক
সময় সঠিক।
রুবেল তাহলে রুবেল থেকে আরো দুইশো টাকা বেশি, ইয়া
না, বিশ টাকা
বিশ টাকা, বিশ টাকা বেশি সাদ্দাম।
বিশ টাকা বেশি পাইলো
বেশি,
তাহলে সাদ্দাম এক্সপার্ট।
সাদ্দাম, তুমি খুশি তো?
আর আর একজন উঠাইতে পারবো, আর একটা,
এরকম আয়োজন প্রতিদিন হওয়া দরকার।
আর মাত্র একটা সুযোগ।
আর একটা উঠাইতে পারবো, একটা শেষ সুযোগ।
যারা
উড়া উড়া আর একটা নামটা না, এইভাবে
সবুজ উঠাও। না না এইভাবে না, তুমি দেখা যাবে না, দেখা যাবে না, দেখা যাবে না, হ্যাঁ দাও, হ্যাঁ দেখা যাবে না, শেষ।
আচ্ছা আগের ওই দুইটা নাম তো ফালাইতেছেন কেন?
রে নামটা
এদিকে দাও।
আচ্ছা আচ্ছা,
দাও দাও দাও, নামটা দেখো কারুর।
লইছে, নামটা লইছে।
নামটা কার কার?
রবিন।
রবিন, কেউ
রাঙ্গুনা উঠতো না
তার জন্য
যদি ভুল করে, ভুল করার পরে
কাল শেষ।
হ্যাঁ
শেষ, লাখ খারাপ, কিছু করার নাই, ভাগ্য
তার স্টার্ট করলে
দাঁড়াও, স্টার্ট করলো।
ভাগ্য।
কোন
হ্যাঁ, ওয়ান টু থ্রি।
জীবনে হিসা দি ভাগ্যের গোষ্ঠী গিলা হিসা দি তাকে কুয়ালে না তো ঠিক বলে।
ছয় সেকেন্ড হয়ে গেছে। সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো। ওকে,
হুম দাও কত?
চৌত্রিশ
ভুল গুনছে তারা গণ ভুল গুনছে ভুল গুনছে চৌত্রিশ
ভুল গুনছে, ভুল গুনলে সব শেষ,
কত কত জানো কত?
ছয়ত্রিশ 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 নাই, দাও তেত্রিশ আছে।
ছয়ত্রিশ।
এক দুই তিন চার পাঁচ
ভুল করলে শেষ। আপনি কনফিডেন্ট?
হ্যাঁ আমি শিওর।
ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাশ উনত্রিশ তিরিশ একত্রিশ বত্রিশ তেত্রিশ।
আচ্ছা ঠিক আছে। কামাল একমাত্র শিক্ষিত যে পরিপূর্ণ ইয়ে দিচ্ছে আমাদেরকে। তোমার লাখটা খারাপ।
সুযোগ দেওয়া হবে সর্বোচ্চ তিনজনের, তিনজনকে সুযোগ দিচ্ছি আমি,
না না না, তোমার তিনজন খেলতে হবে তো, তিনজন তিনজন টাকা পাবে তোমার, তিনজন টাকা পাবে না,
তিনজনকে সুযোগ
তিনজনকে সুযোগ দিচ্ছি,
তিনজন টাকা না, তুমি বলো নাই
সুযোগ দিচ্ছে তিনজনে।
আমি সুযোগ তিনজনকে দিচ্ছি, কিছুই করার নাই। আচ্ছা, আমরা শেষ করি।
তো না।
ইয়া মেম্বার সাহেব, আপনার অনুভূতি কেমন এই খেলাতে?
আমার অনুভূতি হলো অত্যন্ত ভালো লাগছে, ভালো লাগছে একদম।
আমার অনুভূতি ভালো হয়নি, হয়নি।
মানে এই এই পরিবেশে এই ধরনের একটা খেলার দরকার ছিল। আমি অনেকে অনেক আনন্দিত হয়েছি। আশা রাখি তোমরা সবাই আনন্দিত হয়েছো। যারা অংশগ্রহণ করতে পারো না, যারা অংশগ্রহণ করছো সবার জন্য অনেক মোবারকবাদ।
আমরা মুঠো না।
আচ্ছা
হ্যাঁ, আরো সুন্দর সুন্দর খেলার আয়োজন করবা ইনশাল্লাহ, আরো ভালো কিছু হবে।
আচ্ছা, আমাদের আমাদের যে গেমের
এগিয়ে যাও।
সামনের খেলাতে আবার পুরস্কার থাকবে।
ওনার, বিশেষ করে যারা মাধ্যমে আয়োজন হয়েছে, তার শেষ বক্তব্যটা চাচ্ছি। আপনার অনুভূতি কি? টাকাটা তো আপনার গেছে,
আমার অনুভূতি খুবই ভালো লাগছে। আমি এখানে ভাগ্যটা দেখছি, কার লটারিতে কে ভাগ্য পরীক্ষা উত্তীর্ণ হয়ে জয়ী হতে পারে সেটাই বড়।
না না, এই খেলাটার সিস্টেম হইল তোমার বেশি।
এখানে ভাগ্যের সাথে সাথে এখানে কিন্তু তাদের একটা আপনার চিন্তা করতে হবে যে একটা ইয়ে ছিল, আপনার ওয়ার্কিং যে বিষয়টা আছে, তার যোগ্যতা, গণার একটা যোগ্যতা ছিল এবং গণনার একটা যোগ্যতা ছিল, তার মেধার একটা যোগ্যতা ছিল। আপনি এখানে তাদের যোগ্যতাকে আপনি শুধু ভাগ্য বললে হবে না, সেখানে তার যোগ্যতার মাধ্যমে টাকাটা নিচ্ছে।
ওরে বিদেশ উঠলো, ওরে বিদেশ উঠলো।
যারা টাকা নিছে এরা চলে যাচ্ছে, যারা টাকা নিছে তারা চলে যাচ্ছে। এই পার্টি অবশ্যই তো দিবা। আচ্ছা ঠিক আছে, ভাগ্যের পাশাপাশি কিন্তু যোগ্যতা ছিল, এটা স্বীকার করেন।
ঠিক আছে, অবশ্যই তারা সঠিকভাবে গুনতে পারছে, কারণ একজন ব্যর্থ হয়েছে।
আচ্ছা ওকে, আচ্ছা ধন্যবাদ। একজন ব্যর্থ হয়েছে, তার লাক খারাপ, সে আসলে ওভার কনফিডেন্সের ঠেলা একটা বেশি গুণই ফেলছে। সমস্যা নাই, পরবর্তী সময় পরবর্তী গেমে দেখা হবে তোমার সাথে। আর বাকি সবাই বিশেষ করে সহযোগিতা করার জন্য কামাল এবং
না, আমরা মুঠো না।
কামালের মন খারাপ, কামালের মন খারাপ, কামাল অংশগ্রহণ
আমাদের বাবলু কাকা,
হ্যাঁ, অংশগ্রহণ করছে।
করতে পারে নাই।
এরপরে তামিম, সহযোগিতাকারী সবাইকে ধন্যবাদ।
সে অংশগ্রহণ, তুমি অংশগ্রহণ করছো কিন্তু লটারিতে তোমার নাম আসে নাই।
ভাই।